কোনো ট্রেন লাইন ধরে একগাদা কয়লা বোঝাই মালবাহী রেল ছুটে যাচ্ছে, এমন দৃশ্য দেখলে সাধারণ চোখে সেটাকে খুব স্বাভাবিক লজিস্টিক্স অপারেশন বলেই মনে হয়। কিন্তু আপনি যদি জানতেন এই পরিবহন প্রক্রিয়ার পেছনে কিছু ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যার যে কোনো একটা ভাঙলেই পুরো মালবাহী রেল লাইন ধ্বংস হয়ে যেতে পারে, তাহলে হয়তো এই বিষয়টাকে আর হালকা করে দেখতেন না। বিশেষ করে কয়লা পরিবহনের সময় কিছু নির্দিষ্ট নিয়ম না মানা হলে যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে এবং সেই আগুন নিয়ন্ত্রণের বাইরে গেলে রেল লাইন, আশেপাশের এলাকা, এমনকি চালক বা শ্রমিকদের জীবনও হুমকিতে পড়ে। কয়লা নিজে একটি দাহ্য পদার্থ এবং যখন তা বড় দলে একসাথে পরিবহন করা হয়, তখন তার ভেতরের চাপ, আর্দ্রতা এবং তাপমাত্রার কারণে এক ধরনের স্বতঃস্ফূর্ত রাসায়নিক বিক্রিয়া শুরু হয়, যেটাকে বলে সেলফ হিটিং। এই বিক্রিয়া ধীরে ধীরে কয়লার ভেতরে তাপমাত্রা বাড়ায় আর একসময় তা আগুনের রূপ নিতে পারে। এ কারণে কয়লা পরিবহনের সময় কিছু নির্দিষ্ট নিয়ম বাধ্যতামূলকভাবে মানতে হয়। যেমন, কয়লা যখন রেলে বোঝাই করা হয়, তখন তা সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়, যাতে কোনো জায়গায় অতিরিক্ত চাপ না পড়ে। এরপর কয়লার উপরে পানি বা বিশেষ কেমিক্যাল স্প্রে করে ঠান্ডা করে দেওয়া হয়। কেউ কেউ আবার বালির স্তর বা ঢাকনাও ব্যবহার করে, যেন বাতাস প্রবেশ করে না এবং অক্সিজেনের সঙ্গে সংস্পর্শে এসে আগুন না ধরে। আরেকটা বড় বিষয় হলো সময়। কয়লা যদি এক জায়গায় বেশি সময় আটকে থাকে বা দীর্ঘ যাত্রায় কোনো স্টপেজে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, তাহলে সেই সময়টুকুই বিপদের কারণ হতে পারে। এজন্য ট্রেন চালানো বা অপারেশন পরিচালনায় যারা নিয়োজিত থাকে, তাদের কাছে এই নিরাপত্তা বিধিগুলো মুখস্থ থাকাটা বাধ্যতামূলক। শুধু কয়লা বোঝাই করলেই কাজ শেষ নয়, তার অবস্থান, স্তর, ভেন্টিলেশন এবং যাত্রাপথে আবহাওয়া পর্যন্ত হিসেব করে সিদ্ধান্ত নিতে হয় কোথায় থামা যাবে, কোথায় থামা যাবে না। এমনকি কিছু কিছু দেশে এইরকম কয়লা পরিবহন ট্রেনের সঙ্গে ফায়ার রেসপন্স টিমও থাকে প্রস্তুত, যাতে জরুরি মুহূর্তে সাথে সাথে আগুন নেভানোর ব্যবস্থা নেওয়া যায়। কয়লা যেমন শক্তির অন্যতম উৎস, তেমনি সেটা নিজের ভেতরেই একটা বিপদ লুকিয়ে রাখে। একটু অসাবধানতা পুরো ট্রেনের কয়লা পুড়িয়ে ছাই করে দিতে পারে। আবার তার ধোঁয়ায় আশেপাশের মানুষ, পরিবেশ এবং বন্যপ্রাণী মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। শুধু আর্থিক ক্ষতি নয়, পরিবেশ দূষণ, কার্বন নিঃসরণ ও স্বাস্থ্য ঝুঁকি সবকিছু মিলিয়ে এটা একটা বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে।